আমি আর সাকিব ভাই Password যখন করেছি এটা ম্যাসিভ সাড়া পেয়েছিলাম আমি।
Seventy seven.
সত্যি কথা বলতে এখনও আমাকে সাকিব ভাইয়ের অনেক ফ্যানরা আমাকে বলে যে পাসওয়ার্ডটা আপনার আমার আমাদের খুব ভালো লেগেছে।
Police power five and four fifty four.
সো ডেফিনেটলি এরপরে এমন কিছু করতে চাই যেন পাসওয়ার্ড কেউ ছাড়িয়ে যেতে পারি।
ছেলে হোক মেয়ে হোক দুটি সন্তানই যথেষ্ট।
so অনেক বেশি না করে অনেক বছর পর পর একটা চমক দিতে চাই দুজন একসাথে আসলে।
Family planning advice single number two only two.
সো ওইরকম ইচ্ছা আছে। না, আমার তো একটা ফিল্মের শুটিং শেষ হলো, ডাবিং শেষ করলাম ময়নার চর।
বিজয় উল্লাসে বাঙালি ওয়ান অ্যান্ড সিক্স sixteen.
আর একটা রবীন্দ্রনাথ ঠাকুরের একটা প্রথমবারের মতো একটা অনুদানের ছবি করছি রবীন্দ্রনাথ ঠাকুরের, ওটার শুটিং শুরু হবে I hope যে মার্চের দশ থেকে পনেরোর মধ্যে শুটিং শুরু হবে ইনশাল্লাহ।
কবি নজরুলের বিদ্রোহী two zero twenty
এছাড়া বিজ্ঞাপনের শুটিং করেছি, আরও সামনে আছে। আর রিমার্ক হারল্যান্ড নিয়ে অ্যাজ অ্যাজ ইউজুয়াল তো মানে বেশ কাজকর্ম করতে হয়, সব মিলিয়ে আসলে আলহামদুলিল্লাহ ব্যস্ত আছে।
one dozen.
Operation jackpot তো আমরা শুটিং করেছিলাম, almost seventy পার্সেন্টের মতো shooting শেষ হয়ে গিয়েছিল।
Nine check nine nine ten ten thirty five thirty five fifty three fifty three seventy seventy correct.
তারপরে এখন আবার একটু of আছে কাজ, এরপরে আবার কবে হবে প্রডিউসার এন্ড থেকে বলেছিল যে তারা দেশের বাইরে শুটিং করবে প্যারিসে, তো ওইটার কাগজপত্র বা ভিসার ব্যাপারগুলো নিয়ে তারা হয়তো বা কাজকর্ম করছে, ওগুলো হলে হয়তো বা আমরা আবার প্যারিসে যে বাকি পার্টগুলো শেষ করা।
শেষ লাইনে একজন ভাগ্যবান পেলেন, চলে গেল সব লাইন। এবার দেখুন house four thousand. No more line, now look for house. Leap year sign President Nixon three and seven thirty seven.
remark Harlan তো already সিনেমার সাথে জড়িত আছেই। আমার আমার মায়াতে রিমার্ক Harlan Sponsor ছিল, তারপরে I hope যে বরবাদেও
Third and last line এখনো জীবিত। আলিবাবার সাথে মর্জিনা four and one forty one.
থাকবে এবং পুরো ফিল্মও আমরা ইনশাআল্লাহ খুব শিগগিরই হয়তো বা বানাবো এই বছর, যদি সব ঠিকঠাক থাকে এই বছর থেকেই শুরু হতে পারে। এবং প্রচুর নাটকেরও প্ল্যান আছে Remark হারল্যানের পক্ষ থেকে।
Official time single number nine only nine.
সো হ্যাঁ, ডেফিনেটলি সংস্কৃতি জগতেও বেশ কিছু কাজের প্ল্যান প্রোগ্রাম চলছে রিমার্ক হারল্যানের পক্ষ থেকে।
Yes, পিছে একজন
প্রথমেই বলেছিলাম যে ওটিটি আমি যখন শুরু করেছি এর অনেক আগেই আমার friends সার্কেলরা ওটিটি শুরু করে দিয়েছে আসলে।
blind man hero seven zero seventy only yes.
So আমি ওটিটিতে আসলে অনেক বেশি বেছে বেছে ভালো কাজ করতে চাই। সো মায়াটা দিয়ে আমি যে লেভেলের রেসপন্স পেয়েছি, রায়হান রাফির সাথে কাজ ছিল, ওটাও একটা মানে আমার জন্য অনেক ভালো লাগার একটা বিষয়।
Last one seventy seven zero one one twenty six twenty six forty five forty five seventy seventy ninety and ninety correct.
এবং অলরেডি আমি ছয় সাতটা অ্যাওয়ার্ডও পেয়েছি এই মায়া ক্যারেক্টার, যে মায়াতে যে ক্যারেক্টারটা করেছিলাম। so I hope যে next আমার কাছে যে অফারটা আসবে বা যে কাজটা আমি করতে চাই সেইটা হয়তোবা মায়ার মতোই বা মায়াকে ছাড়িয়ে যাওয়ার চেষ্টা করব, যেন আমি মানুষের কাছে আরও বেশি পছন্দের তালিকায় থাকতে পারি।
Any more? প্রথম লাইনে একজন ভাগ্যবান পেয়ে গেছেন পনেরো শত টাকা। এবার দেখুন দ্বিতীয় line, last call seventy, now next number for second line.
সো এই জন্য ওয়েট করছি আসলে। না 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 আমি তো এই যে দেখেন আমার মায়ার মতো OTT release পাচ্ছে, আমি রেগুলার বেসিসে বিজ্ঞাপন করছি এবং আমার ফিল্মের শুটিং চলছে।
Sharda door three and four thirty four.
আমি তো ওই যে অনেক দিন লক্ষ্মীপুরের মতো জায়গায় যে চরে শুটিং করে আসলাম।
মোটা মোটি the double eight eighty eight.
আলহামদুলিল্লাহ আমাদের অনারেবল চেয়ারম্যান স্যার উনি যথেষ্ট সাপোর্ট দেয় আমাকে এবং আমি পুরোদমে Acting করতে পারছি এবং পুরোদমে রিমার্ক হারল্যানের দায়িত্ব পালন করতে পারছি।
Hitler mine three and nine thirty nine. বিডি সব শেষ হয়ে গেল।
So which is very good for me. Thank you.
বিশ্ব সুন্দরী এই।
সালাম আলাইকুম।